Gangarampur পুরসভা এলাকায় দীর্ঘদিন ধরে বারে বারে পরিশ্রুত পানীয় জলের দাবি ছিল। সেই দাবিকে মান্যতা দিয়ে ইতিমধ্যে পুরো এলাকার দুটি স্থানে পরিশ্রুত পানীয় জলের প্রকল্পের সূচনা হয়েছে। এবারে গঙ্গারামপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের গম্ভীরাতলা এবং দশ নম্বর ওয়ার্ডের গোয়ালখাড়ি এলাকায় দুটি রিজার্ভার নির্মাণের শিলান্যাস করা হয়। ফলক উন্মোচন করে প্রকল্পের শিলান্যাস করেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ কুমার পুরকাইত, সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্য পুরকর্মীরা। মূলত অমৃত প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পের শিলান্যাস করা হয়। এই বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আজকে আমাদের গঙ্গারামপুর মানুষ, অর্থাৎ আমাদের যে আঠারোটা ওয়ার্ড আছে, সেই আঠারোটা ওয়ার্ডে যে সমস্ত মানুষগুলো আছে, সেই মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। এবং আমাদের গঙ্গারামপুর পৌরসভার আমরা যেদিন শপথ নিয়েছিলাম গঙ্গারামপুর পৌরসভায়, সেদিনও আমরা বলেছিলাম মানুষকে যে আমরা আগামী দিন আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা জল পৌঁছে দেব। সেই জিনিসটা আমরা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু সেটা বেশ কিছুদিন হলো আমরা সেটাকে ফলপ্রসূ করতে পেরেছি। আমাদের যে বাড়িতে বাড়িতে জল দেওয়ার যে প্রকল্প, জলের প্রকল্প, সেই প্রকল্প আমরা স্যাংশন করেছি এবং তারই আজকে উদ্বোধন যে রিজার্ভার, যে রিজার্ভারের মাধ্যম দিয়ে আমাদের জলটা সমস্ত বাড়িতে বাড়িতে পৌঁছে পৌঁছে যাবে পাইপলাইনের মাধ্যম দিয়ে, সেই জলটা আর আজকে রিজার্ভার, সেই রিজার্ভারের আজকে শিলান্যাস আমরা করতে এসেছি। আমাদের সঙ্গে এসছে এই ডিপার্টমেন্টের এমইডি ডিপার্টমেন্টের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই এসছে এবং আমার মিউনিসিপ্যালিটির সমস্ত আধিকারিকরা এসছে, আমার কাউন্সিলররা এসছে, সবাই এসছে। আজকে সবাই মিলে আমরা আজকে একটা শুভ বার্তা সমস্ত মানুষকে আমরা দিতে যাচ্ছি আর এই রিজার্ভারের মধ্য দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা রিজার্ভারও আমরা দশ নম্বর এবং নয় নম্বর এবং আট নম্বর, এই তিনটার মাঝখানে আমরা তারও শিলান্যাস করব। এখান থেকে গিয়ে সেখানে শিলান্যাস করব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.